উপরে দেখতেই পাচ্ছ রিমেম্বার টু কিপ রেসপেক্টফুলি। তোমরা কিন্তু খুব ভালোভাবে ইউটিউব গাইডলাইনটা মেনে এই কাজটা করবে, ঠিক আছে? নমস্কার বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমরা 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে হতাশা হয়ে যাচ্ছি। কেন হতাশা হয়ে যাচ্ছি? আমরা 4000 ঘন্টা কমপ্লিট করতে পারছি না। কিসে লাগছে আমাদের 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা চ্যানেল মনিটাইজ করতে? কোন চ্যানেল? ইউটিউবের চ্যানেল। তাই তো এতগুলো প্রশ্ন আমাদের মনে। ইউটিউবের মনিটাইজ করতে লাগে 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম। মানে আমরা যারা ভিডিও ছাড়ছি এবং সবাই সবার ভিডিও যে দেখছি, আমরা সবাই, তোমরা যে আমাদের ভিডিও দেখছো, এতে একটা ওয়াচ টাইম পাওয়া যায়। সেই ওয়াচ টাইমটা 4000 হতে হবে, তাহলে কিন্তু চ্যানেলটা মনিটাইজ হতে পারবে। আর 1000 সাবস্ক্রাইবার। তো আমাদের মধ্যে অনেকেই কিন্তু 1000 সাবস্ক্রাইবার আমরা শর্টস ভিডিও বা যে এটা ওটা ভিডিও ছেড়ে খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারি। কিন্তু বন্ধুরা 4000 ঘন্টা বছরের পর বছর হয়ে যাচ্ছে, কমপ্লিট হতে চাইছেই না। তো ইউটিউব কিন্তু এটা অনেকের চ্যানেলে, ছোটো চ্যানেলে বিশেষ করে খেয়াল করছে, যারা হয়তো ভালো কাজ করছো, ভিউজ আসছে না, কারণ ঠিক সেট আপ করে করছো না, ভিউজও আসছে না। তো তখন আবার অনেকে হয়তো সেট আপও করেছো, তাও ভিউজ আসছে না। তো ইউটিউব এই ছোটো চ্যানেলগুলোকে এখন কিন্তু গ্রো করার চেষ্টা করবে, মানে উপরে তোলার চেষ্টা করছে। ইউটিউব কিন্তু এখন এমন কোনো সিস্টেম করছে না যে খালি বড় চ্যানেল যাদের বা বেশি সাবস্ক্রাইবার যাদের সার্চ করলে তাদেরই ভিডিও আসবে না। এখন বরং তুমি যে বিষয়ে ভিডিও করছো সার্চ করলে ছোটো চ্যানেল, বড় চ্যানেলের থেকে ছোটো চ্যানেলের ভিডিও উপরে একদম আসবে, যেন আমরা প্রথমেই ছোটো চ্যানেলের ভিডিওগুলো দেখতে পাই, তাদের গ্রো হয়, তাদের ভিউজ আসে, সমস্ত কিছু তাদেরই বাড়ে, তাদের চ্যানেলটা এগিয়ে যায়। তো বন্ধুরা এরকমই কিন্তু ইউটিউব মনে করছে যে ছোটো চ্যানেলগুলোকে গ্রো করার জন্য তাদের ওয়াচ টাইমটাকে একটু বাড়ানো দরকার। এবার কি ইউটিউব নিজে নিজে বাড়িয়ে দেবে? না, কখনো নয়। এটা আমাদের নিজেদেরকেই বাড়াতে হবে। নিজেদের মাত্র একটা কাজ করলেই, ইউটিউব যে আপডেট দিয়েছে সেই আপডেটে মাত্র একটা কাজ করলেই তোমার কিন্তু ওয়াচ টাইমটা 4000 ঘন্টা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে হয়তো হয়ে যেতে পারে, আর না হলে 1 থেকে 2 দিন কি 5 দিন। আমি সবার মতন হয়তো টাইটেল থাম্বনেলে দিচ্ছি 1 ঘন্টা, যেহেতু ক্লিকেবল থাম্বনেল, তোমাদেরকেও বলছি ক্লিকেবল থাম্বনেল তৈরি করতে হবে। আর এই ক্লিকেবল থাম্বনেল যদি না দাও তাহলে কিন্তু তোমার ভিডিও কেউ দেখবে না, আর তোমার ভিডিও যদি কেউ না দেখে ভিউজও হবে না। আমরা তো এখানে একটা কাজ করতে বসেছি, তাই আমাদের কাজটা কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে একটু চালাকি করে প্রত্যেককে করতে হবে, যেন সবাই সবার ভিডিও দেখি এবং আমাদের ভিডিওগুলো প্রত্যেকের ভিউজ আসে, আমরা সবাই ইনকাম করতে পারি। এটাই হচ্ছে আসল কথা। তো আমিও তাই ক্লিকেবল থাম্বনেলটা দিয়েছি, কিন্তু এটা 1 ঘন্টার মধ্যেই যে হবে এমন কোনো কথা নেই, একটু দেরিও হতে পারে, কিন্তু হবে, এটা হবে এবং তোমাদের ওয়াচ টাইমটাও বেড়ে যাবে। কি করে বাড়বে, কি কোন কাজ এমন করলে তোমাদের ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি বেড়ে যাবে 1000 সাবস্ক্রাইবারের সাথে সাথে? তো চলো আজকে আমি পুরো হাতে হাতে প্রমাণ দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমাদের ওয়াচ টাইম বাড়বে মাত্র একটা কাজ করলে। সেই কাজটা দেখে নাও, শিখে নাও।
প্রথমেই আমরা কি করব, ইউটিউবে চলে যাব, আমাদের নিজস্ব চ্যানেলে চলে যাব। কারণ আমাদের প্রথম কাজ হচ্ছে নিজেদের চ্যানেলের লিঙ্কটাকে শেয়ার করে নেওয়া। তো চলো ইউটিউব আমাদের অ্যাপ্লিকেশানটা ক্লিক করে আমরা ওপেন করে নেব। তো ইউটিউবটা ওপেন করে নিয়েই আমরা কিন্তু একদম নিচে ডান দিকে ফর ইউতে চলে যাব। ফর ইউতে গিয়ে আমাদের প্রোফাইলে ক্লিক করব। আমরা প্রোফাইলে ক্লিক করে দেখো, এই দেখো ভিউ চ্যানেল, ভিউ চ্যানেলে চলে যাব। ভিউ চ্যানেলে চলে এসে একদম মাথায় দেখো 3 ডট আছে, একদম মাথায়
কিসে?
দেখতে পাচ্ছ ডান দিকে 3টে ডট আছে ছোট্ট ছোট্ট, সেই ডটে ক্লিক করতে হবে।
এখনো ফেরত দিইনি। কী করবে, রাতে যদি ভ্যান আবার এখন যায়।
ক্লিক করলে কিন্তু আমাদের কপিটা লিঙ্কের জায়গা অপশান আসবে। দেখো শেয়ার, তো শেয়ারে গেলে পরে দেখো এই দেখো অপশান চলে এলো কপি লিঙ্ক, মানে এটা কিন্তু আমাদের চ্যানেলের লিঙ্ক।
ঠিক মতন টাকা দিতে চায় না, তাই জন্য আর রাতে
ওটাতে ক্লিক করলে এই যে লিঙ্কটা আমাদের কপি করা হয়ে গেল আমাদের চ্যানেলের লিঙ্কটা।
কার্তিক মাসে থেকে যদি পার্থিব মাসে করে দেয়।
এইবার আমাদের মেন কাজ, আমরা কি করব, যেইখানে যেই আপডেটটা আর কি ইউটিউব দিয়েছে যেই যেই চ্যানেলে, সেই চ্যানেলটা শেয়ার আমরা সার্চ করে নেব। আপাতত এখন কিন্তু দু একটা চ্যানেলেই এইরকম আপডেট এসছে যেটাতে আমাদের ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সব বাড়বে। তো আমরা ইউটিউবে সার্চ করে নেব ক্রিয়েটার সার্চ 2.0 এই চ্যানেলটা, ঠিক আছে। এটা একটা বড় চ্যানেল, মানে মিলিয়নে মিলিয়নে ওনার চ্যানেলে ভিউজ আসে। তো এই চ্যানেলটাতেই আমরা সার্চ করে নেব। দেখো ক্রিয়েটার সার্চ 2.0, এইটাতে কিন্তু বড় ক্রিয়েটারদেরও কিন্তু একটা সুবিধা, যাদের যাদের এই আপডেট আসবে তাদেরও কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে। যেমন তাদের চ্যানেলে আমাদের যে একটা পোস্ট দিলে পরে বা আমাদের লিঙ্ক শেয়ার করলে পরে আমাদের যেমন লাভ আছে, তাদেরও কিন্তু লাভ আছে। কারণ তাদের চ্যানেল সাবস্ক্রাইব না করলে এটা কিন্তু আমরা করতে পারবো না। সাবস্ক্রাইব করার 24 ঘন্টা পর থেকে আমরা পোস্ট করতে পারবো, তাহলে তাদেরও কিন্তু সাবস্ক্রাইবার প্রচুর বাড়বে। আমার চ্যানেলে যদি এই আপডেটটা আসে তাহলে আমার চ্যানেলের সাবস্ক্রাইবারও বাড়বে, আমার চ্যানেলে তোমরা যদি লিঙ্ক শেয়ার করো তোমাদেরও সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ বাড়বে, ওয়াচ টাইম বাড়বে। তো দেখো চলে এলো চ্যানেলটা। এই দেখো, এইবার দেখো ভিজিট কমিউনিটি, এক পাশে আছে সাবস্ক্রাইব, এক পাশে ভিজিট কমিউনিটি। সেই ভিজিট কমিউনিটিতে তোমরা ক্লিক করবে। ক্লিক করলেই দেখো পেন্সিল আইকনে প্রথমেই আছে হোয়াটস অন your mind. পরে আসছি, দেখো নিচে দেখো ভিডিওগুলো দেখো, এক একটা চ্যানেলে শেয়ার করে দেখো, কারো 67টা লাইক, কারোর 11টা, যে যেরকম যেই টাইমে ওনার আর কি অডিয়েন্স আছে এই চ্যানেলে, সেরকম সে সেই টাইমটা ঠিকঠাক পেলে পরে অডিয়েন্সও দেখছে, তো লাইক দিচ্ছে। তাদের চ্যানেলে দেখো লিঙ্ক দিলে ডাইরেক্ট তাদের চ্যানেলে যাচ্ছে, যারা লিঙ্ক দিয়ে নিজেদের চ্যানেলে দিচ্ছে সেই চ্যানেলে চলে যাওয়া যাচ্ছে। দেখো এবার চাইলে তোমার তার চ্যানেলের ভিডিও দেখলে তোমার যদি উপকার হয় তুমি তাকে সাবস্ক্রাইবারও করতে পারবে, সাবস্ক্রাইব করে দিতে পারবে।
হ্যাঁ দেখো পরপর বহু চ্যানেলে দেখো পরপর পরপর দিয়েছে, নিজে কেউ নিজের লিঙ্ক দিয়েছে, কেউ চ্যানেলের প্রথম স্ক্রিনটাই yt studio screenshot মেরে দিয়েছে, মানে চ্যানেলের নামটা যেন তুমি সার্চ করতে পারো। হ্যাঁ, বেশিরভাগই সব চ্যানেলের লিঙ্ক দিয়েছে, কেউ ভিডিওর লিঙ্ক দিয়েছে যে এই ভিডিওটা দেখলে পরে তাদের ভিডিওর ভিউজ আসবে, ঠিক আছে, নানানভাবে করতে পারো তোমাদের সুবিধা অনুযায়ী। তাহলে এতে কিন্তু এক মানে দুপক্ষরই লাভ আছে, যেরকম হ্যাঁ বড় ক্রিয়েটারদের লাভ আছে, সেরকম কিন্তু আমাদেরও লাভ আছে। আমাদের তাদের যে মিলিয়ন ভিউজের যে সাবস্ক্রাইবার আছে বা যারা ভিউয়ার যারা, তারা কিন্তু আমাদের চ্যানেলটাও ভিজিট করতে আসবে যাদের ভালো লাগবে। তখন কিন্তু আমাদেরও একটা হলেও, দুটো হলেও, পাঁচটা হলেও, 10টা হলেও, যেরকম যার ভিউজ পড়বে তার উপরে কিন্তু সাবস্ক্রাইবার পাওয়া যাবে। তার সাবস্ক্রাইবার করলে পরেই তার চ্যানেলটাতে নিশ্চয়ই ভিডিও দেখবে, ভিডিও দেখলে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার থাকলে পরে কী হবে, আমাদের ওয়াচ টাইমটা বেড়ে যাবে অলরেডি। তো দেখো পেন্সিল আইকনে হোয়াটস মাইন্ডটা দিলাম, হোয়াটসে মাইন্ড ওই যে জায়গাটা তোমাদের পেন্সিল আইকনটা দেখালাম, ওখানে কিন্তু তোমরা এবার মেন খেলা এইখানে কিন্তু ভিডিও পোস্ট করতে পারবে। তাহলে দেখো এখানেও লেখা রয়েছে হোয়াটস অন your mind, মানে তুমি কি, তোমার মাথায় কি চলছে, তুমি এখানে কি করতে পারো। এইবার উপরে একটা জিনিস দেখো, উপরে একজনা আমাকে সাবস্ক্রাইবার বন্ধু আমাকে কমেন্ট করেছে যে এনার কথা শুনে লিঙ্ক শেয়ার করে চ্যানেল ডিলিট হয়ে গেছে। নিশ্চয়ই সে কোনো অশালীন কোনো ভিডিও পোস্ট করেছে, কারণ উপরে দেখো একদম নিয়মে পরপর লেখা রয়েছে রিমেম্বার টু কিপ, আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো স্পষ্ট দেখাচ্ছি, remember to keep post respectful and to follow the YouTube community guideline. YouTube community গাইডলাইনের বিরুদ্ধে যে ভিডিও থাকবে সেই যেখানে যে পোস্ট করবে সেটা তার চ্যানেল অলওয়েজ মানে সবসময় কিন্তু হাওয়া হয়ে যাবে, মানে ডিলিট। এটা সব জায়গাতে নিয়ম তোমাদের আর কি ইউটিউবের মানতে অবশ্যই তোমরা বাধ্য। আর এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব, when you post, তুমি যদি পোস্ট করতে চাও তুমি কিন্তু এইটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আশা করি বোঝাতে পারলাম ইউটিউবের কমিউনিটি গাইডলাইনটা। তো প্রথম ঘরটা আমি পেন্সিল আইকনটা ক্লিক করে গ্যালারিতে গিয়ে আমি আমার একটা ছবি দিয়ে দিয়েছি আর কি, যেটা আমি দিতে চাই। তারপরে উপরে দেখো চ্যানেলের লিঙ্কটা আমি পেস্ট করে দিয়েছি। দিয়ে এই যে একদম মাথায় দেখো পোস্ট বলে অপশানটা আছে, একদম ডান দিকের মাথায় দেখো, যেখানে আমি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন আছে, তার উপরে দেখো লেখা রয়েছে পোস্ট। তুমি চাইলে একটা দুটো ফটো যা হোক দিতে পারো, বা আমি যেমন আমার থাম্বনেলটাই দিয়ে দিয়েছি একটা ভিডিও, যেটা গতকালের দিন পোস্ট করেছিলাম সেই থাম্বনেলটাই আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এরকমভাবে করে ওই মাথায় ক্লিক করে সব কিছু আগে দেখে নেবে কোনো প্রবলেম আছে কি না, দেখে নিয়ে নিয়ম কানুন মেনে করবে। তোমরা অনেকে না জেনে কমেন্ট করছো যে মানে অনেকে বলতে একজনাই করেছো যে এনার কথা ফালতু, এইটা মেনে আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তুমি ভাই খারাপ ভিডিও যদি দাও, তাহলে তোমার যদি চ্যানেলের লিঙ্ক এখানে শেয়ার করো, তবে কি ইউটিউব তোমার চ্যানেলটা রাখবে? এটা আগে বলো।
তো তোমরা নিজেরা করছো ভুল, ক্রিয়েটারদেরকে বলছো। আমরা কিন্তু বিশেষ করে আমি আমার চ্যানেলে যথাসাধ্য সত্যি কথা বলার চেষ্টা করি। আর যেই ভিডিওটাতে তোমরা অনেকে কমেন্ট করছো, যেটা টাকা বলেছিলাম যে 40টা ভিডিও ভিউজ এলে টাকা পাবে, সেটাতে তোমরা পুরো ফুল ভিডিও না দেখে কিন্তু কমেন্ট করছো। আমি কিন্তু শেষে বলে দিয়েছি যে মনিটাইজ না হলে কিন্তু এই টাকা ইউটিউব পাবে, আমরা কিন্তু একটা টাকাও পাবো না। কিন্তু ফুল ভিডিও তো তোমরা দেখছো না, সেই জন্য তোমরা কেউ কেউ কমেন্ট করছো যে দিদিভাই এটা ফালতু ভিডিও, বা অনেকে এটা তুমি ভুল বলছো এরকম, ঠিক আছে? বারবার বলছি আমি এক কথা। তো চলো, আমি ভিডিওটা, আমি যে ফটোটা পোস্ট করলাম লিঙ্ক শেয়ার করে সেটা দিয়েও দিলাম। হ্যাঁ, আগের দিন কিন্তু আমি একটা ফটো এখানে পোস্ট করেছিলাম তোমাদেরকে ওই ভিডিও দেওয়ার জন্য, সেখানেও কিন্তু আমার বেশ 8-10টা 15টা করে সাবস্ক্রাইবার এসছে, জানো তো, অনেক উপকার পেয়েছি আমি। তো তোমরাও করো, তোমরাও দেখো সাবস্ক্রাইবার পাবে, তোমাদেরও ওয়াচ টাইম বাড়বে, তোমাদের অ্যাক্টিভ সাবস্ক্রাইবার। কী বলো তো, তোমাদের চ্যানেল তো নতুন, যেতে সময় লাগবে, রোজ করো না, রোজ তোমাদের থাম্বনেলটাকে এখানে পোস্ট করো, রোজ লিঙ্ক শেয়ার করে দাও। একদিন করলে কিন্তু হবে না, কোনো কিছুই একদিনের কাজ না। তো বন্ধুরা, হাতে কলমে দেখতে পেলে কিভাবে তোমরা প্রথমে চ্যানেলের লিঙ্কটা তোমাদের শেয়ার করবে, মানে লিঙ্কটাকে কপি করবে, তারপরে কোন চ্যানেলে কিভাবে যেতে হবে, কোন চ্যানেলে গিয়ে কীভাবে শেয়ার করতে হবে, কিভাবে তোমাদের চ্যানেলটা গ্রো করবে, কিভাবে প্রতিদিন তোমাদের সাবস্ক্রাইবারটা বাড়বে। আর এটা কিন্তু একদিন না, তুমি নিত্যদিনও করতে পারো, মানে রোজ করতে পারো, কোনো প্রবলেম নেই, ডেলি করতে পারো, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভালো লাগলো এই আপডেটটা। আর বন্ধুরা, ভালো লাগলে তোমাদের কাছে একটা লাইক তো আমি আশা অবশ্যই করতে পারি, একটু লাইক করে দেবে, একটু শেয়ার করে দেবে। আর আমার শরীরটা তো ভালো নয়, তাই আওয়াজটা একটু আস্তে আসছে, তোমরা একটু নিজেদের মধ্যে আমাকে কনসিডার করে দিও বা ক্ষমা করে দিও নিজেদের মতন করে, ঠিক আছে? তো চলো, আগামী দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো, নমস্কার।